চলো আজকে সোশ্যাল এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে যে কিনা রোদের মধ্যে সবাইকে দেখছি ডিম ভাজছে, মাছ ভাজছে। তো আমি এসব কিছুই করবো না, কারণ আমি ভাজবো হচ্ছে পাঁপড়। তো খুব সহজে এটা ভাজা যায়, সেটাই আমি এক্সপেরিমেন্ট করে তোমাদেরকে দেখাবো। আর তার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা স্টিলের, এই যে দেখছো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, শক্ত হয়েছে, একটু ভেঙে দেখ,
হয়েছে,
খা।
ভালোই হয়েছে।
তো বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো চলো আজকে সোশ্যাল এক্সপেরিমেন্ট করব, সেটা হচ্ছে যে কিনা রোদের মধ্যে সবাইকে দেখছি ডিম ভাজছে, মাছ ভাজছে। তো আমি এসব কিছুই করবো না, কারণ আমি ভাজবো হচ্ছে পাঁপড়। তো খুব সহজে এটা ভাজা যায়, সেটাই আমি এক্সপেরিমেন্ট করে তোমাদেরকে দেখাবো। আর তার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা স্টিলের থালা, আর পেছনে আমার নাম লেখা আছে। থালাটা হারালে আমার মানে প্রমাণ পেয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমাকে যে সাহায্য করবে ভিডিওতে সেটি হচ্ছে আমার ভাইপো। তো বলবো আমার ভাইপোকে আমার পাশে আসতে। আয়, দুটো ভাইপো আছে আজকে। আজকে হচ্ছে এই যে বলেছি ভিডিও করব, তো চলে এসেছে টুপি পরে রেডি হয়ে। এটা হচ্ছে আমার বড় ভাইপো, আর এই পাশে হচ্ছে একটু হাইটে দেখা যাচ্ছে না, এই যে ছোটো ভাইপো। মানে থালাটাও গরম হয়ে যাচ্ছে, প্রচুর গরম হয়ে যাচ্ছে। এখন থালাটা রেখে যাব, আর এখানে থালাটা রেখে দিলাম। আর তেল নিয়েছি, এক কাপ তেল আছে এখানে। আর যে পাঁপড় ভাজবো সেই পাঁপড়গুলো হচ্ছে এই যে এত কটা পাঁপড় আমি ভাজবো। তো চলো আগে থালাটা গরম করে নিই, তারপরে এসে আমি তেলটাও দিয়ে দেবো। না, আগে থালাটার সাথে সাথে তেলটাও দিয়ে চলে যাই। তো তারপরে 10 মিনিট পরে এসে পাঁপড়টা দেবো ভাজে কি না। তো সেটাই হচ্ছে আজকে তোমাদেরকে দেখানোর বিষয়। তো চলো এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছো তারা তাড়াতাড়ি শেয়ার করো, আর 10 মিনিট পর দেখা করছি। তার আগে তোমাদেরকে তেলটা দেখাই। তো আমরা এখন থালাটা এখানে দিয়ে দিচ্ছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছে। তো এখন কি করব, এই যে তেলটা আছে এক কাপ তেল, সেই রিফাইন তেলটা পুরোটাই থালার মধ্যে দিয়ে দেবো। থালার মধ্যে দিয়ে দিয়েছি,
হ্যাঁ।
গরম হয়ে গেছে থালাটা। তো এর মধ্যে আর একটু তেল অ্যাড করব। তো তারপর তোমাদেরকে এসে দেখাচ্ছি যে পাঁপড়টা ভাজা হয় কি না। তো চলো আবার তোমাদের সাথে 10 মিনিট পর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরেই তেলটা আছে, আধ ঘন্টা নয়, তোমার 1-1.5 ঘন্টা মতন হয়ে গেছে তেলটা আছে। আমি অনেকক্ষণ ধরে আসিনি। তো দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়েছে। তো একটুখানি পাঁপড় দিয়ে দেখবো, একটা পাঁপড় দিয়ে আগে দেখি। ও হেভি রিয়াকশন। তো সামনে এসে বলবো ক্যামেরাম্যানকে দেখাতে। তো দেখতে পাচ্ছ তেলটা একটু গরম হলে ভালো হতো, তাও 1.5 ঘন্টা ধরে রোদে আছে, হালকা হালকা ভাজা হচ্ছে। হবে তো? তোমরা একটু কমেন্টস করে জানিও হবে কিনা জানি না।
তো দেখতে পাচ্ছ হালকা হালকা ভাজা হচ্ছে।
কি
এবার উল্টে দিয়ে দেখি, প্রচুর গরম হয়ে গেছে আর আমিও ঘেমে যাচ্ছি পুরো। তো এবার থেকে বাড়িতে আর গ্যাস লাগবে না, আর উনুন লাগবে না, এরকম ছাদে সব কিছু দিয়ে বসিয়ে দেবে, দেখবে হয়ে গেছে। তো বুঝতে পারছি এটা আর হচ্ছে না, তো যাই হোক আর একটা দিয়ে দেখি। জানি না খাবার উপযোগী হবে কিনা, সেটা তোমাদেরকে দেখাবো পরে। যা গরমে থাকা যাচ্ছে না, তো চলো এটা থাকুক। তো রোদের মধ্যে যে আমরা পাঁপড়টা যে ভাজলাম আমরা দুজনে মিলে, তো সেটা তোমাদেরকে দেখাবো কতটা কি ভাজা হয়েছে, খেয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখছো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, শক্ত হয়েছে, একটু ভেঙে দেখ,
হয়েছে?
খা।
ভালোই হয়েছে।
তো বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে, মানে ভালোই হয়েছে। আমি ভেবেছিলাম কাঁচা হবে, তো কাঁচা না, খাওয়া যাচ্ছে। হ্যাঁ আর খেয়ে নে, ওটা না ছোটোটা আমাকে দে, বড়টা তুই নিয়ে নে। তো চলো আজকে পাঁপড় খেতে খেতে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কি করবে, বেশি বেশি করে বেশি বেশি করে কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো।
কমেন্ট।
তো চলো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।